রাজ্যের ট্রিপল ইঞ্জিন সরকারের দুই বড় শরিক বিজেপি এবং তিপ্রামথা একে অপরের বিরুদ্ধে ব্যাপক আক্রমণাত্মক ভূমিকা নিচ্ছে, যার কারণে রাজ্য রাজনীতি ক্রমেই উত্তপ্ত হতে শুরু করে দিয়েছে। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার নেতৃত্বে একঝাঁক তিপ্রামথার নেতাকর্মী বিজেপি দলে সামিল হওয়ার চব্বিশ ঘন্টার মধ্যেই মতো দলের নেতাকর্মীরা তাদের শক্তি দেখালো জম্পুইজলা এলাকায়। জম্পুইজলা এলাকায় বিজেপির মণ্ডল অফিস ভেঙে তছনছ করে দিয়েছে তিপ্রামথা দলের নেতাকর্মীরা, তেমন অভিযোগ তুলেছেন বিজেপি দলের নেতৃত্বরা। বিজেপি জনজাতি মোর্চার বরিষ্ঠ নেতা বিপিন দেববর্মা স্পষ্টভাবে জানিয়েছেন যে তিপ্রামথা দলের একাংশ উচ্ছৃঙ্খল নেতাকর্মী জম্পুইজলাস্থিত বিজেপির মণ্ডল অফিস ভেঙে তছনছ করে দিয়েছে। এটা অত্যন্ত ঘৃণ্য রাজনীতির একটি দৃষ্টান্ত বলে তিনি অভিযোগ তুলেছেন। জনগণের কাছ থেকে যখন ক্রমশই বিচ্ছিন্ন হয়ে পড়ছে তিপ্রামথা এবং ঝাঁকে ঝাঁকে তিপ্রামথার নেতাকর্মীরা বিজেপিমুখী হয়ে উঠছে, ঠিক তখন আতঙ্কিত তিপ্রামথার নেতাকর্মীরা বিজেপি দলের পার্টি অফিস ভেঙে রাজনীতিতে এক নয়া ফেসিবাদী রাজনীতি করতে চলেছে। পাহাড়ের জনগণ যা চায় না তাই তিপ্রামথা করে দেখাচ্ছে এবং হিংসার রাজনীতি ব্যাপকতা পাচ্ছে তিপ্রামথার দ্বারা। তিনি হুঁশিয়ারি করেছেন যে তিপ্রামথার এই হিংসাশ্রী আক্রমণের বিরুদ্ধে বিজেপি কর্মীরা যদি ময়দানে নামে তবে এ রাজ্যের পরিস্থিতি যে কোনো মুহূর্তেই বদলে যেতে পারে। এবং তিনি স্পষ্টভাবে তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মার উদ্দেশ্যে আবেদন জানিয়েছেন যে ধরনের হিংসা রাজনীতি যাতে তিপ্রামথা কর্মীরা অবিলম্বে বন্ধ করে। এখানে উল্লেখ করা প্রয়োজন যে এডিসি নির্বাচন আগামী দুই হাজার ছাব্বিশ সালে এপ্রিল মাসের মধ্যেই অনুষ্ঠিত হবে, তেমন প্রস্তুতি ইতিমধ্যেই নির্বাচন কমিশনের লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু নির্বাচন কমিশন এখনও নির্বাচনী নির্ঘণ্ট ঘোষণা না করলেও অন্যতম দুই রাজনৈতিক শক্তি বিজেপি এবং তিপ্রামথার মধ্যে শুরু হয়েছে tug of war. প্রতিনিয়তই একে অপরের বিরুদ্ধে হামলা পাল্টা হামলা, মামলা পাল্টা মামলা চলছেই। এই পরিস্থিতিতে পাহাড়ে ক্রমেই রাজনৈতিক আতঙ্ক সৃষ্টি হয়েছে। শাসক দলের দুই বড় শরিকের মধ্যে যেভাবে উত্তপ্ত রাজনৈতিক পরিস্থিতি সৃষ্টি হচ্ছে, হিংসার রাজনীতি সৃষ্টি হচ্ছে এবং জনগণের মধ্যে তথা গণদেবতার মধ্যে উভয় দল সম্পর্কে চরম বিতৃষ্ণার পরিবেশ সৃষ্টি হচ্ছে, তাতে করে আগামী এডিসি নির্বাচনে গণদেবতা কোন দিকে তাদের রায় প্রদান করে এ নিয়েও কিন্তু ব্যাপক সন্দেহ সৃষ্টি হচ্ছে। ইতিমধ্যেই বিজেপি এবং তিপ্রামথা দলের এই রাজনৈতিক আক্রমণ পাল্টা আক্রমণ ভাঙচুরের রাজনীতির বিরুদ্ধে ব্যাপক জনমত সমর্থনের জন্য উঠে পড়ে লেগেছে রাজ্যের প্রধান রাজনৈতিক শক্তি সিপিএম তথা বামফ্রন্ট। ইতিমধ্যে বামফ্রন্টের রাজ্য সম্পাদক জিতেন চৌধুরী তিপ্রামথা দলের বিরুদ্ধে ব্যাপক সার্জিক্যাল স্ট্রাইক এনে বলেছেন যে তিপ্রামথা দল শুধুমাত্র সংকীর্ণতায় বিশ্বাসী, রাজ্যভাগের রাজনীতিতে বিশ্বাসী, আবেগের রাজনীতিতে বিশ্বাসী এবং হিংসা রাজনীতিতে বিশ্বাসী। তাই এডিসি এলাকার সামগ্রিক উন্নয়নের জন্য সিপিএমই একমাত্র যোগ্য ঠিকানা এবং সিপিএমের প্রতি এডিসি এলাকার মানুষ ভরসা এবং বিশ্বাস করে। তাই তিনি দাবি করছেন যে আসন্ন এডিসি নির্বাচনে তিপ্রামথা বরং সিপিএমকে এবার বেশি করে মানুষ ভোট প্রদান করবে। ইতিমধ্যেই বিজেপি এবং তিপ্রামথার মধ্যে এ ধরনের উন্মত্ত রাজনৈতিক হিংসার পরিবেশকে কেন্দ্র করে বিজেপি রাজ্য নেতৃত্ব যথেষ্ট উদ্বেগ প্রকাশ করেছেন। তিপ্রামথা দলের এই হিংসাশ্রয়ী রাজনীতির বিরুদ্ধে বিজেপি রাজ্য নেতৃত্ব কী ধরনের সিদ্ধান্ত গ্রহণ করেন, সেদিকে তাকিয়ে রয়েছেন বিজেপি জনজাতি মোর্চার নেতা ও কর্মীরা।